আলাইকুম। আজ আমি একজন চা ব্যবসায়ীর সাথে কথা বলবো। দেখি চা ব্যবসায়ী আজ অল্প টাকা মুনাফা দিয়ে অনেক টাকা লাভবান হয়েছে, এই বিস্তারিত এক চা ব্যবসায়ীর সাথে কথা হবে। আসসালামু আলাইকুম কাকা, বাবা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি বাবা।
আপনার তো ইনশাল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কতদিন ধরে আপনার এই চার ব্যবসার অভিজ্ঞতা?
এই প্রায় 9-10 বছর হলো।
9-10 বছর ধরে।
হ্যাঁ,
আপনি প্রথম যখন ব্যবসা শুরু করলেন, স্টার্টিং করলেন, কত কেজি পাতি নিয়ে শুরু করছিলেন?
মাত্র 10 কেজি দিয়ে শুরু করেছিলাম।
মাত্র 10 কেজি নিয়ে।
হ্যাঁ,
কত টাকা মুনাফা নিয়ে শুরু করছিলেন, মানে চালান?
তখন আমার 5,000 টাকা।
5,000 টাকা চালান ছিল।
হ্যাঁ,
আর আজ মনে করেন মার্কেটে কয় কেজি পাতি লাগে সর্বমোট?
এটা আমার তাও প্রতি মাসে 800 থেকে 1000 কেজি মাল লাগে।
800 থেকে 1000 কেজি।
হ্যাঁ,
এখন আপনার ওই 5,000 টাকা নিয়ে চালান নিয়ে এখন ওই 5,000 টাকার চালানই কি ব্যবসা চলতেছে, না পরবর্তীতে আবার চালান ঢোকানো হয়েছে?
এরপর আর কোনো 1 টাকা ঢুকানো হয়নি।
পরবর্তীতে আর ঢোকান নাই, ওই 5,000 টাকা নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন 800 কেজি অথবা 900 কেজি মাল প্রতি মাসে সাপ্লাই দেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, মনে করেন কত দূর পর্যন্ত আপনি এই পাতি সাপ্লাই দেন?
এই আজকে যেমন যাব খাটামারি, মসুরা, ভাওনাঙ্গা, ওলাশ্বর, বলার বাড়ি, তারপরে গজাবাড়ি, কাশিয়াহাটা, মথুরাপুর, বানিয়াগাতি, এই এলাকাতে কাজ করে আবার রাতে ফেরত চলে আসবো। নাঙ্গলমুড়া, নাকুয়া, এই রোড টোটালি।
মানে আপনি বাড়ান, আপনার দেশের বাড়ি কোথায়
আমার দেশের বাড়ি বিশালপুর ইউনিয়ন, গ্রাম বামিয়ালি,
আর বর্তমান থাকেন কোথায়?
শিয়াবাড়ি ইউনিয়নের ররোয়া মৌজার ভিতরে।
ররোয়া মজার ভিতরে। এই জায়গা কি আপনি কিনছেন না এটা ভাড়ায় থাকেন, বাসা ভাড়ায়?
আর নিজস্ব কেনা এবং বাসা করে থাকি এখন।
ও নিজস্ব, মানে এই চা ব্যবসা করে যে টাকা মূলধন টাকা ইনকাম করছেন, সেই টাকা দিয়েই কি এই জায়গাটা কিনছেন?
মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন
না
হ্যাঁ, যা এর আগে ওষুধ কোম্পানি চাকরি করছি 20 বছর, এটাও আছে, এগুলোও আছে, এগুলোতে বাড়িটা করছি।
সেনাবাহিনীর সদস্য সহ বাঙালিরা।
আর ওষুধ কোম্পানি চাকরি করে জায়গা টাকা কিনছি, আরো জমি টমি কিনছি বিঘা
জায়গাটা কিনছেন।
1936 সালের 19শে জানুয়ারি বগুড়ার
তিনেক।
আপনার মূলধন ছিল মাত্র 5,000 টাকা।
বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন এই বীর
হ্যাঁ
আজ 5,000 টাকা দিয়ে অনেক টাকা ইনকাম করতেছেন,
সেনা। পিতা মনসুর রহমান ও মাতা জাহানারা খাতুনের দ্বিতীয় সন্তানের ডাক নাম ছিল
হ্যাঁ
কিন্তু আপনার এই যে 800-900 কেজি মাল যা আপনার সাপ্লাই দেন প্রতি মাসে,
কমল।
হ্যাঁ,
কলকাতা ও কলকাতায় শৈশব কৈশোর
এখন আল্লাহর রহমতে আপনার ইনকাম কত, কয় টাকা?
এই মাসে হাজার 30 টাকা হয়।
অতিবাহিত করার পর জিয়াউর রহমান বাবার কর্মস্থল করাচিতে চলে যান।
1030 টাকা মাসে ইনকাম হয় আল্লাহ যদি দেয়।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি কত মনে করেন
1955 সালে তিনি পাকিস্তানি মিলিটারি একাডেমিতে অফিসার হিসেবে কমিশন লাভ করেন।
আজকে রোড হলো মথুরাপুর পর্যন্ত, মানে অথবা মসুরা, ভানুডাঙ্গা ওই দিক।
ভাওনাঙ্গা, ভাওনাঙ্গা।
আবার আরও কি পরবর্তীতে অন্য অন্য রোড আছে আপনার?
হ্যাঁ, প্রতিদিন 7 দিনে 7টা রোড থাকে।
ও 7 দিনে 7টা রোড করেন।
হ্যাঁ,
বলেন তো যে শনিবার কোন রোড করেন আপনি?
শনিবারে চান্দাইকোনা, বগুড়া বাজার, পাবনা বাজার, তারপরে এই যে ভবানীপুর, এই রোড দেখা।
হ্যাঁ, মানে আবার মনে করেন 7 দিনে 7টা রোডই আপনার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি যদি এই চার ব্যবসা আরও যদি কেউ করতে চান, আপনি কি তার
হ্যাঁ
চার ব্যবসা যদি আরেকজন করতে চায়, যত এখানে মূলধন লাগে মাত্র ৫০০০ টাকা। আজ আপনি ৫০০০ টাকা দিয়ে মূলধন করে প্রথম বাড়াইছিলেন 10 কেজি নিয়ে, আর আজকে ইনশাল্লাহ আপনি মাল বেচতেছেন ৯০০ হাজার কেজি।
হ্যাঁ
এটা যদি কেউ করতে চায়, আপনি কি তাকে পরামর্শ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দিব না কেন?
আপনি তাহলে ৫০০০ টাকা নিয়ে আছে মূলধন অনেক টাকা করছেন, আপনি পরামর্শটা দেন আমার দর্শকের কাছে, যদি কেউ করতে চায় করবে।
হ্যাঁ, যার যার রিজিক সে সে খাবে, কেউ কারো রিজিক খায় না।
হ্যাঁ, কিন্তু আপনি কোথায় দেন, কোথায় দেন মাল নিয়েছেন আপনি বিস্তারিত বলেন।
অনেক লোক করে তো। হ্যাঁ, আমি শুধু শ্রীমঙ্গল থেকে মাল নিয়ে আসি,
শ্রীমঙ্গল থেকে ছেলে,
অন্য কোথাও না, শুধু শ্রীমঙ্গল।
অন্য কোথায় না।
হ্যাঁ
যদি কেউ করতে চায় বিস্তারিত কিছু বলেন। বলেন ভাই, আমি ৫০০০ টাকা নিয়ে শুরু করেছিলাম, আজ আমি আপনাদের দোয়ায় ৯০০ হাজার কেজি আমি বিক্রি করতেছি। এটা হলো ব্যবহারের উপর, আপনার ব্যবহার ভালো, আপনার তার মাল কেনে।
হ্যাঁ, ইনশাল্লাহ মালের কোয়ালিটি ভালো।
যদি কেউ করতে চায় তাহলে করবে, ইচ্ছা থাকলে ৫০০০ টাকা না বাড়ালে ইনশাল্লাহ সে অনেক টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসার ভিতরে সততা থাকতে হবে, খালি ব্যবসা করলেই হবে না। হ্যাঁ
হ্যালো গাইস, এই যে আমার কাকা বলল, আমি মাত্র ৫০০০ টাকা নিয়ে আমি চালান করেছিলাম, মাত্র 10 কেজি পাতি নিয়ে বের হয়েছিলাম মার্কেটে। আজ তার কপাল ঘুরে ঘুরে গেছে, আর সে বেচতেছে ১০০০ থেকে ৯০০ কেজি। আজ তার মাসে মাসে ইনকাম তার ৩০ সর্বনিম্ন। আর তার যদি ঠিক মতো বেচাকিনি হয় কমপক্ষে মাসে আসে ৪০ থেকে ৪৫ হাজার টাকা সে মাসে ইনকাম করে। যদি আপনার করার কেউ ইচ্ছুক থাকে তাহলে আমার এই কাকা আছে, কাকার থেকে পরামর্শ নিয়ে আপনারাও চার ব্যবসা করতে পারবেন। মাত্র মূলধন লাগে মাত্র ৩ থেকে ৪ হাজার। ৩ থেকে ৪ হাজার টাকা করলেই আপনি ইনশাল্লাহ মাসে ১,০০০-২০ টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, আমার তো মাল নিয়ে করতে পারবে সে।
এই বলে আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন।
এদিকে।